বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি পালন করেছে নেতৃত্ব দিয়েছে এবং শুধু তাই নয় আমরা পর্দার পেছনেও কাজ করেছি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা আইন মন্ত্রীর সঙ্গে কথা বলা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা সেটির মাধ্যমে এটি একটি শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা রাজপথে আমরা কোটা সংস্কারের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করেছি এবং এর পাই এর বাইরেও অ্যাটর্নি জেনারেল অফিস থেকে শুরু করে প্রত্যেকটি আইনানু কর্তৃপক্ষের সঙ্গে ধারাবাহিক ভাবে আলাপ আলোচনা করা সেটির মাধ্যমে আইনগত একটি সমাধানের দিকে অগ্রগতি হওয়া সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি এবং আবারও বলছি এবং আমরা যদি বারবার বলতে চাই এগারো জুলাই থেকে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না এবং এরপরে বারো তেরো চোদ্দ আপনি দেখবেন যে তারপরেও পরিস্থিতি আমরা এক থেকে চোদ্দ তারিখ বাংলাদেশের ধারাবাহিক ভাবে আহ কর্মসূচি পালন করেছে সবাই কম বেশি পালন করেছে কোথাও তো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি প্রথমবারের মতো এবং সেটিও আপনি দেখুন যে পুরো আহ দাঁড়িয়ে আছে বিভ্রান্তি গুজব মিথ্যা আত্মের উপরে এরা ক্ষমতায় এসেছে যেমন মিথ্যা অসত্য এবং খুনের উপরে এটা ক্ষমতায় থাকার চেষ্টা করছে আসলে মিথ্যা অসত্য এবং লাশের উপরে সেটির কারণে আলজাজিরা এই ধরনের আহ এই ধরনের প্রোপাকান্ডা রিপোর্ট তাদের করতে হচ্ছে এবং সেটি আহ চোদ্দ তারিখও আপনি দেখবেন যে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু না দেশ যত্ন শেখ বক্তব্য একটি বক্তব্যকে কিভাবে সেটি তারা বিকৃত করে সেটিকে সেটির মাধ্যমে পরিস্থিতিকে উস্কানিমূলক পরিস্থিতিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তারপরেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ চেষ্টা করেছে এবং আমরা ধারাবাহিক নির্দেশনা নির্দেশনাগুলো ছিল যেটি আমরা আহ হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি টেলি সংলাপে দিয়েছি ফোনে দিয়েছি সেগুলোর অনেক কিছু কিন্তু আমরা ইতিমধ্যে পাবলিক করেছি বারো তেরো চোদ্দ পনেরো থেকে শুরু করে নানা সময়ে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে আমরা কি ধরনের নির্দেশনা দিয়েছি এটা তো গোটা এটা এখন পাবলিক ডকুমেন্টস হিসেবে ইউটিউবে ফেসবুকে সবখানি রয়েছে আমরা কি নির্দেশনা দিয়েছি এবং পনেরো তারিখে আমরা বারবার বলছি পনেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘাতের ঘটনা ঘটলো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটলো সেটিও কিন্তু আপনি দেখুন যে প্রথম আলোর রিপোর্ট আমার আমাদের রিপোর্টের প্রয়োজন নেই প্রথম আলোর রিপোর্ট যেটি পরবর্তীতে তারা এডিট করেছে কিন্তু আমি সেই রিপোর্টটি ষোলো তারিখ বিকেলে রাজভাষণে পাঠ করেছিলাম সেই রিপোর্টটি আমি সরাসরি সেদিনে রিপোর্ট সেদিনই রাজনৈতিক কর্মসূচিতে পাঠ করেছিলাম সেখানে বর্ণনা করা আছে যে তারা তাদের কোনো কর্মসূচি ছিল না বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল ভোরবেলা তারা কর্মসূচি ঘোষণা করে এবং তারা যদি কর্মসূচি দেয় আমরা আপনি দেখবেন যে বারোটার কর্মসূচি তিনটা পর্যন্ত টেনে লম্বা করার চেষ্টা করেছে এবং যখন এবং সেই বারোটার দিকে তাদের কর্মসূচি কিন্তু খুব বেশি জমা তো ছিল না চারশো পাঁচশো জন শিক্ষার্থী ছিল তারপরে তারা প্রথম আলো রিপোর্ট অনুযায়ী কিভাবে লাঠি ছোটা নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল গুলোর গেছে অথচ হলে যাওয়ার সঙ্গে কর্মসূচির কি সম্পর্ক রয়েছে আপনি বলুন গোটা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে তারা সেখানে গেছে সেখানে গিয়ে তারা নিক্ষেপ করেছে এবং প্রথম হলে আপনি দেখবেন যে সাবাদ আল ইসলাম বিজয়কাত্তর হলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক তাকে বেধরক বিজয়কাত্তর হলের নিচে যে বাগানটি রয়েছে সেই বাগানে বেধরক হয়ে পিটুনি দেওয়া হয় ইচ্ছে মতো চারপাশ থেকে ঘিরে ধরে ছাত্রদল ছাত্র শিবিরের ক্যারাডেরা তকনিমম ভাবে স্বয়ংস্থ শিকার করে এবং সেই ছবিটিকে ওই মারান ছবিটিকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পিং চালানো হয়েছে যে শিক্ষার্থীদের উপর চাপ লিখে আক্রমণ হিসেবে এবং পর্বতে ধাওয়া পড়া ধর কিন্তু সাদদাম এই ছেলেটিকে চিনেন কিনা জি এ হচ্ছে যে সবুজালি সবাই বলে এই ছেলেটি আমি যখন অনুসন্ধান করলাম আমি দেখলাম জুলাইয়ে এই ছেলেটি প্রথম মারা গিয়েছিল জুলাইয়ে যদি কেউ শহীদ হয়ে থাকে তাহলে এই সবুজ আলী ছিল প্রথম শহীদ সায়েন্স ল্যাবের তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাহলে তাহলে আমরা যে এর কথা শুনি আবু সাইদের কথা শুনি জুলাইয়ের প্রথম শহীদ কেমন করে হয় আবু সাইদ প্রথম শহীদ আবু সাইদ তো মারা গেল ষোলো জুলাই এই ছেলে তো তার আগে মারা গেল ষোলো জুলাই একই দিনে মারা গেছে সবুজ আলী এবং আপনি এই ভিডিওটি দেখবেন ছবি আছে এটিরও ভিডিও আছে এবং এই মামলা এখন আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন জনের বিরুদ্ধে মামলা আসামি করা হয়েছে এবং সবুজ আলীকে ষোলো তারিখে আপনি দেখবেন যে নির্মম ভাবে নিউ মার্কেটে দিনের বেলা একেবারে প্রকাশ্যে কিভাবে চার পাঁচ থেকে পিটুনি দিয়ে একেবারে সহিংস কায়দায় তাকে হত্যা করা হয়েছে এটিও একেবারে উন্মুক্ত এবং সেই ষোলো তারিখ একই দিনেই আপনি দেখবেন যে চট্টগ্রামে সেই ষোলো তারিখ চট্টগ্রামে যে ছয় তলা ভবনের উপর থেকে কতজন ছাত্রলীগের কর্মীকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছে এটি কিন্তু ষোলো ঘটনা তো সেই একই দিনে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু তারা আজকে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে কিন্তু আলটিমেটলি সত্যকে তো চাপা দেওয়া যায় না আজকে বাংলাদেশের মানুষের সামনে তো একটি ধাপে ধাপে এটি উন্মুক্ত ক্রমাগত হচ্ছেই এবং হচ্ছেই ধাপে ধাপে উন্মুক্ত হচ্ছে আপনার মনে হয় গত এক বছরেও এই বিষয়গুলো মানুষের সামনে আপনারা পরিষ্কার করতে পেরেছেন আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মানুষের সামনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আমরা জবাব দেওয়ার চেষ্টা করছি এমনকি আমাদেরকে নিয়েও যদি কোনো অভাব অভিযোগ থাকে প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি কারণ জনমতের একটি বিষয় সেটি হচ্ছে ধাপে ধাপে আসলে তৈরি হয় আমরা মনে করি যে পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণকে যেভাবে তারা ব্যবহার করার চেষ্টা করেছে জনগণকে কিলিং মিশন বাস্তবায়ন করছে তারা কারাগার থেকে আঠারো তারিখে আপনি নর্থ কারাগার থেকে আপনি দেখবেন যে কতজনকে বের করে নিয়ে আসা হয়েছে চার আগস্ট কিভাবে এনায় তেরো জন পুলিশকে একসঙ্গে পুড়িয়ে হত্যা করা হয়েছে তো এই ধরনের ঘটনা যাত্রাবাড়িতে আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে কিভাবে হত্যাকাণ্ড গুলো পরিচালনা করা হয়েছে তো যারা হত্যাকাণ্ড গুলো পরিচালনা করেছে তারাই কিন্তু পরিষ্কার যে কারণে কিন্তু জনগণ সঠিক রাজনৈতিক সিদ্ধান্তটি সঠিক মতামতটি দেয়া শুরু করেছে আহ হওয়ার চেষ্টা করেছে এবং আলজাজিরের রিপোর্ট আমি আরেকটি বিষয় বলি শুধুমাত্র সেটি নয় যে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটেছে পুলিশের আহ এই বাংলাদেশে আপনি দেখবেন যে চুয়াল্লিশ জন সরকারি রিপোর্টও যদি আমরা আমলে নেই যদিও প্রকৃত সংখ্যা কয়েক গুণ তারপরও আপনি দেখবেন যে সরকারি রিপোর্ট অনুযায়ী চুয়াল্লিশ জন পুলিশ অফিসার হত্যাকাণ্ডের শিকার হয়েছে পৃথিবীর কোন দেশে এই চুয়াল্লিশ জন কেন চারজন কেন একজন বা দুইজন পুলিশও যদি সহিংসতা বা হত্যাকাণ্ডের শিকার হয় সেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি পরিস্থিতির উদ্ভব হয় এবং রাষ্ট্র কিভাবে রেসপন্স করে সেই প্রশ্নগুলো তো আজকে সবার কাছে নিরপেক্ষ ভাবে মূল্যায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি আজকে যে বিভিন্ন ধরনের তাদের বিকৃত অডিও ট্যাপ ডক্টর ডডিও টেপ ইঞ্জিনিয়ার ডডিও টেপ তারা আজকে প্রকাশ করছে আজকে যে কারো কাছে আমরা প্রশ্ন করি দেখুন পুলিশ পৃথিবীর যে কোনো দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কিভাবে কাজ করে পুলিশ কাজ করে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী পুলিশ কাজ করে তাদের যে নিজস্ব আইন রয়েছে সেটি অনুযায়ী তারা রেসপন্স করে পুলিশ কাজ করে সরকারের যে আইন যে সাংবিধানিক অনুশাসন রয়েছে সেটির আলোকে সেক্ষেত্রে যেটি দেখার বিষয় সেটি সেটির জন্য কারো নির্দেশনার প্রয়োজন আছে বা কাউকে দিতে হয় এটি আসলে যারা এ ধরনের বলে কোনো কিছু প্রমাণ করতে চায় তারা আসলে এক ধরনের বোকার স্বর্গে বসবাস করছে বলেই আমার কাছে সুস্পষ্ট হয়ে প্রতিপাত হচ্ছে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যদি আপনি দেখেন যে বাংলাদেশে কিন্তু কারফিউ দেওয়া হয়েছে বাংলাদেশে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ছিল বাংলাদেশে কিন্তু সহিংসতায় আক্রমণকাণ্ড পরিচালনা করেছে যে প্রশ্নটি আসতে পারে প্রশ্ন করতেই পারে প্রপোর্শনেট কিনা পুলিশের রেসপন্স প্রপোর্শনেট কিনা কিংবা প্রত্যেকটি ঘটনার অনুপুঙ্গ তদন্তের আলোকে ক্রিমিনাল অফেন্সের দায়টি কার সেটি প্রমাণ করার সুযোগ থাকে এবং সেটি কিন্তু জাতিসংঘের যে রিপোর্ট তারা দিয়েছে সেখানেও কিন্তু তারা সুস্পষ্টভাবে বলেছে যে এটির কোনো কিছুই এই রিপোর্টের এই কোনো কিছু তাদের ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল লাইবিলিটি ন্যূনতম অর্থ প্রমাণ করে না বরং এই জুলাই আগস্টে আওয়ামী লীগের নেতা যেভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সনাতন ধর্মাবলম্বীরা যেভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং আমরা আরেকটা কথা বারবার বলে দিতে চাই যে ইন্ডেমনিটি শেখ হাসিনা সরকার তো বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করছে শেখ হাসিনা সরকার তো নিরপেক্ষ তদন্তের আলোকে প্রত্যেকটি হত্যার যেভাবেই হোক না কেন শেখ হাসিনা সরকার তো বিচার নিশ্চিত করতে চেয়েছে ন্যায় বিচার নিশ্চিত করতে চেয়েছে এবং দেখুন এই দখলদার সরকার তারা কি করছে ইন্ডেমনিটি দিয়েছে যে ইন্ডেমনিটি দেয় সেই যখন আমাদেরকে ন্যায় বিচারের সবক দেখে বলে দিচ্ছে এই ঘটনা তদন্ত করা যাবে না প্রশ্ন করা যাবে না মামলা করা যাবে না অথচ তারা আছে এই পরিচালনা বিভিন্ন যেই ঘটনা বাংলাদেশে ঘটে গেছে আমার মনে হয় যেটি একটা ইতিহাসের অনেক বড় একটা অংশ এবং অনেক গবেষণাও করার আছে কারণ বাংলাদেশে যা ঘটে গেছে তার খুব সামান্য অংশই আমরা এখনো জানি বেশিরভাগই আমাদের অজানা বলে আমার মনে হয় বিভিন্ন সময় যখন আমি ইনভেস্টিগেট করতে যাই তদন্ত করতে যাই কিংবা ধরেন আরো তথ্য আশা করি তখন দেখি যে অনেক কিছু অজানা নিশ্চয়ই কোনো না কোনো দিন তো আমরা জানতে পারবই কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় আমার খুব জানতে ইচ্ছা করে সেটা হচ্ছে পাঁচই আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল রাইট পাঁচই আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল কিন্তু সেদিন আপনারা মাঠে অবস্থান নেননি রহস্যজনক কারণে কেন কারণটি কি দেখুন এই প্রশ্নের উত্তর আমি প্রথমে ব্যাখ্যা ব্যাখ্যা করেছি আওয়ামী লীগ সভাপতি হিসেবে শেখ হাসিনা প্রত্যেকটি মুহূর্ত সহিংসতা এড়াতে চেয়েছেন মানুষের নিরাপত্তা জীবনের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সে কারণে কিন্তু দলীয় নির্দেশনা ছিল আমি আপনাকে বলছি দলীয় নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে সিদ্ধান্ত নিচ্ছে প্রচলিত বাংলাদেশের যে আইন কানুন রয়েছে সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সাংগঠনিক সিদ্ধান্ত যেন গ্রহণ করা হয় পাঁচই আগস্ট শুধু আপনি দেখবেন যে আওয়ামী লীগের কর্মসূচি এক আগস্ট ছিল শোক র্যালি পরবর্তীতে যখন সেটা কারফিউ দেওয়া হলো সেটি পরিবর্তন করা হলো সেটি পরবর্তীতে তিন চার পাঁচ এভাবে পাঁচ তারিখের কর্মসূচি কিন্তু পরিবর্তিত করা হয় কারণ যে সহিংসতা যাতে এর মধ্যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি যেন না ঘটে এই ক্ষতিটি যেন কবি নিয়ে আসা যায় একটি দায়িত্বশীল সরকার হিসেবে সেখানে সরকার কিন্তু প্রাণান্তকর করেছে কারণ শেখ হাসিনার কাছে সবসময় ক্ষমতার চেয়ে জনতা গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনার কাছে সবসময় মানুষের নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি বিদ্যমান আইন অনুযায়ী সেটি এবং রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী সেটি বাস্তবায়ন করার চেষ্টাই করে গেছেন ক্রমাগত মানে ধরেন ঠিক আছে এটি যে দেশে যেহেতু সরকার আপনাদের প্রশাসন তার কথা অনুযায়ী চলবে সেটি একটা দিক আবার আপনারা রাজনৈতিক দল হিসেবে আপনারাও মাঠের কর্মসূচিতে থাকবেন এটা আবার কিন্তু আরেকটা দিক এটার সঙ্গে কোনো কনফ্লিক্ট নাই আমরা বুঝি সেটা কিন্তু আপনারা মাসে পুরোটা অনুপস্থিত ছিলেন কারণ অভিযোগ রয়েছে এরকম যে আপনাদের দলের ভেতরে কেউ একটি অংশ আপনাদেরকে বিভ্রান্ত করেছিল এই অভিযোগ কি সত্য না আমি সেটা মনে করি না কারণ আমাদের দলের মূল লক্ষ্য ছিল আপনি দেখুন যে আপনি রাজনীতি করার অর্থ কি আর ক্ষমতা পরিবর্তনের রাজনীতি সাংবিধানিক রাজনীতি রাজনীতিটার অর্থ কি রাজনীতির অর্থ এই নিয়ে এই নয় যে আপনি সবসময় সরকারে থাকবেন কিংবা এটি থাকবেন আপনি ক্ষমতায় যদি যান আপনাকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যেতে হবে সাংবিধানিক অনুশাসন যেতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে হবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ তো সেটি করার চেষ্টা করবে আওয়ামী লীগের কাছে তো সবসময় মানুষের নিরাপত্তা সাংবিধানিক প্রক্রিয়া জনগণের ম্যান্ডেট পাওয়া গণতন্ত্র এটি তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন কেউ যদি সহিংসতাকে রাজনৈতিক কৌশল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় একটি দেশে যখন সংখ্যা রয়েছে যে মানুষের কিলিং মিশন বাস্তবায়ন করতে যাচ্ছে আপনি দেখছেন যে প্রকাশ্য ভাবে বাস্তবায়ন করা সেই প্রবণতা গুণ বাড়িয়ে দেওয়ার জন্য কর্মসূচি দেওয়া হচ্ছে সরকার চেষ্টা করছে সেটি শান্তিপূর্ণ ভাবে নিরসন করার এবং সেই সময় সরকার এবং একটি দায়িত্বশীল রাজনৈতিক দল প্রধানতম যেটি চেষ্টা থাকবে সেটি তারা যেন কেউ কোনো মুখোমুখি না হয় সেটি নিশ্চিত করা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং সরকার সেটি করার চেষ্টা করেছে এখন সহিংসতাকে যদি রাজনৈতিক কৌশল আমরা হিসেবে মনে করতে চাই এবং রাজপথে আপনি ক্ষমতা দেখে মানুষের মৃত্যুর কারণ হচ্ছেন সেটিকে যদি আপনি মনে করেন যে সাহসের প্রমাণ আমরা কিন্তু কোন অবস্থাতে সেই রাজনীতি অতীতেও করিনি এবং ভবিষ্যতেও আমরা সেই রাজনীতিকে সমর্থন করবো সাদাম আপনার কাছে আমার আরো খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আছে কিন্তু একজন এই প্রশ্নটি বারবার আমাকে আমার কাছে জানতে চাইছেন মানে প্রশ্নটি যেন আমি আপনাকে করি নোমান পারভেজ প্রশ্নটি করেছেন যে আপনাকে যেন প্রশ্নটি করি যে ওই যে অডিও ক্লিপ শেখ হাসিনার অডিও ক্লিপ কিভাবে আল জাজিরা পেল প্রথম কথা অডিও ক্লিপটি তো অডিও ক্লিপটি তো ভিত্তিহীন আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এটি নিয়ে তো আইনানুগ দৃষ্টিকোণ থেকে যদি দেখেন যে আপনার তথ্যচিত্র কিন্তু সেটি রয়েছে যেটির আমাদের যে প্রামাণ্য হিসেবে যেগুলোকে উপস্থাপন করে এভিডেন্স হিসেবে সেটির যে আইন আইন কানুন রয়েছে বাংলাদেশের প্রচলিত আইন কানুন সেটিরও কিন্তু এটি লম্বন ঘটেছে এবং এটির মাধ্যমে কিন্তু এটি যে একটি ক্যাম্পেইনিং এর অংশ প্রপাকাণ্ডার অংশ এবং প্রপাকাণ্ডার মাধ্যমে হেও করা তাদের মূল উদ্দেশ্য এবং সেটিও কিন্তু প্রমাণিত হয়েছে আরেকটি বিষয় হচ্ছে যে এটি এই যে তাদের এই ডক্টর অডিও টেপ তাদের যে ইঞ্জিনিয়ার অডিও ট্যাপ সেটিকেই যে তারা তাদের একমাত্র প্রামাণিক দলিল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে প্রকৃত কোনো তথ্য প্রকৃত কোনো সত্য প্রকৃত কোনো প্রমাণ নেই বরং প্রকৃত সত্যটা বরং তারাই যারা সেই সরকার দখল করে আছে তারাই যে এই কর্মকাণ্ড সঙ্গে হত্যা সহিংসতা গুলোর সঙ্গে সম্পৃক্ত সেটি যে উন্মোচিত হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে সে কারণে কিন্তু আজকে এই অডিও ক্লিপের নাটক এই বাইরে থেকে পিয়ার ক্যাম্পেইনিং এর মাধ্যমে রাজনৈতিক ফোকাস থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা যে কারণে আমরা আসলে সত্যি কথা যদি বলি এটি নিয়ে ব্যতব্যস্ত হওয়ার কোনো সুযোগ বিব্রত হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না